পথের ধারায় করকরে নোটের এই বাণিজ্য বহন করে চলছে দীর্ঘদিনের ঐতিহ্য। রাজধানীর গুলিস্তানে সারা বছরই এ ব্যবসায় জমজমাট থাকলেও উৎসবের আগে পায় নতুন মাত্রা। বিশেষ করে ঈদুল ফিতরের সালামি, প্রিয়জনকে উপহার কিংবা দান খয়রাতেও নতুন টাকার ব্যবহার বেড়ে যায়। কিন্তু এবারের সেই আনন্দে বাধা হয়ে দাঁড়িয়েছে স্বয়ং নিয়ন্ত্রক সংস্থা। শেখ মুজিবুর রহমানের ছবিওয়ালা ফ্রেশ নোট বিনিময়ে নিষেধাজ্ঞা দেওয়ায় বিকল্প উপায়ে সংগ্রহ করতে খোলা বাজারে ভিড় করছেন ক্রেতারা। কিন্তু মাত্র এক সপ্তাহের ব্যবধানে সেখানে ব্যয় বেড়েছে অন্তত দ্বিগুণ। খোলা বাজারে ব্যবসায়ীরা জানান, কেন্দ্রীয় ব্যাংকের এই নিষেধাজ্ঞার কারণে সরবরাহে টান পড়তে শুরু করেছে। ফলে দুই টাকার একশো নোটের একটি বান্ডেল বিক্রি হচ্ছে তিনশো টাকায়। এছাড়া পাঁচ টাকার বান্ডেল সাড়ে ছয়শো এবং দশ টাকার বান্ডেলের জন্য গুনতে হচ্ছে দেড় হাজার টাকা। এছাড়া দাম বেড়েছে বিশ, পঞ্চাশ ও একশো টাকার চকচকে নোটের।
এবার তো কোনো নতুন নোট নাই, আমাদেরও কোনো ব্যবসা।
বাংলাদেশ ব্যাংক বলছে, গ্রাহকদের কিছুটা কষ্ট হলেও সঙ্গত কারণেই ছাড়া হয়নি নতুন নোট।
সাধারণ মানুষের একটা চাহিদা আছে একটা মানে যে তারা নতুন ডিজাইন করা, যেটি জুলাই বিপ্লবকে ধারণ করে এরকম নকশাকৃত নোটগুলি তারা দেখতে চাচ্ছে।